হোঁৎকা, টিভিটা চলছে না কেন রে? কি যে কন, টিভিটার কি আর ঠ্যাং আছে যে চলবো? বাজে কথা বলিস না। আমার মনে হয় কি। কি মনে হয়? টিভিটার বেশি রকম ঠান্ডা লাগছে। আবার বাজে কথা। বাজে কথা না, টিভিটা বেশি রকম গরম হইয়া গেছিল। তুই কিছু করেছিস নাকি? আমি বরফ জল ঢাইলা দিছি। হে ভগবান, মনে হইতাছে ঠান্ডাটা বেশি লাইগা গেছে।
পুরো ভিডিওটিতে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকবেন আর সুস্থ থাকবেন। প্রচুর পরিমাণে শেয়ার আর সাবস্ক্রাইব। ধন্যবাদ।